আসসালামু আলাইকুম। আজ আটা দিয়ে আপনাদের বিস্কুট তৈরি করে দেখাবো। হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে দোকানের সাথে আপনারা এই বিস্কুটটা ঘরেই তৈরি করতে পারবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি যে কেউ প্রথমবারে এরকম একটা পারফেক্ট বিস্কুট তৈরি করতে পারবেন। এর জন্য প্রথমে একটি বাটিতে নিচ্ছি এক কাপ আটা, এরপর দিচ্ছি এক টেবিল চামচ সুজি। এতে করে বিস্কুটটা অনেক ক্রিস্পি হবে এবং খেতেও ভালো লাগবে। দিচ্ছি হাফ কাপ পাউডার সুগার, এখানে আমি হাফ কাপ চিনি গুঁড়া করে নিয়েছি। এরপর দিচ্ছি সামান্য এক চিমটি লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এরপর দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হলে এখানে আমি রান্নার তেল অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম পানি বা লিকুইড দুধ অ্যাড করা যাবে না, তেল দিয়েই কিন্তু এই বিস্কুটের ডোটা তৈরি করতে হবে। এখানে হাফ কাপ তেল এবং সাথে দুই টেবিল চামচ ঘি অ্যাড করে ডোটাকে তৈরি করে নিয়েছি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিস্কুটের টেস্টটা ভালো আসবে। তবে হাতের কাছে না থাকলে শুধু তেল দিয়েও তৈরি করতে পারবেন। এখন অল্প অল্প করে ডো হাতে নিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। প্রথমে এটাকে হাতে একটু চেপে গোল করে নিতে হবে। এরপর দু হাতের তালুতে গোল শেপ দিয়ে একটু চাপ দিয়ে নেব। আর বিস্কুটগুলোকে আমি গোল শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারবেন। এরপর এটাকে চামচ দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি, এতে করে বিস্কুটগুলো সুন্দর ডিজাইনে তৈরি হবে। এভাবে আমি সবগুলো বিস্কুট রেডি করে নেব। বিস্কুটগুলোকে বেক করার জন্য একটা মোল্ডে নর্মাল কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর কিছুটা গ্যাপে গ্যাপে বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিছুটা দূরত্ব রাখতে হবে, কারণ বিস্কুটগুলো বেক করার পর কিছুটা ফুলে বড় হয়ে যাবে। বিস্কুটগুলোকে বেক করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরপর বিস্কুটের মোলটা দিয়ে দিচ্ছি। এরপর প্যানটাকে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। আর ঢাকনায় ছিদ্র থাকলে অবশ্যই তা বন্ধ করে দিতে হবে। এরপর চুলার মিডিয়াম লো আছে পনেরো মিনিট বেক করে নিয়েছি। আর পনেরো মিনিট পর দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু একদম সুন্দরভাবে ফুলে বড় হয়েছে। গরম অবস্থায় বিস্কুটগুলো নরম থাকে, তাই চুলাটাকে এখন বন্ধ করে মোল্ডে কিছুটা বিস্কুটগুলোকে ঠান্ডা করে নেব। বিস্কুটগুলো এখন ঠান্ডা হয়েছে। আর বিস্কুটগুলোকে এখন আমি আপনাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এর নিচটাও কতটা সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছেন, একদম পারফেক্ট কিন্তু একটা বিস্কুট তৈরি হয়েছে। আরেকটি কথা, যদি বিস্কুটগুলোকে আরও কম সময়ে বেক করতে চান সেক্ষেত্রে বিস্কুটগুলোকে বেক করার সময় একটা মোটা পাত্র দেখে নেবেন। আর প্যানে কোনো স্ট্যান্ড দিতে হবে না, সরাসরি বিস্কুটের মোলটা বসিয়ে দিবেন। আর চুলার আঁচটাকে লো থেকে সামান্য বাড়িয়ে রাখবেন, তাহলে দেখবেন একদম দশ মিনিটের মধ্যে বিস্কুটগুলো বেক করে নিতে পারবেন। সবগুলো বিস্কুট আমার বেক করা হয়েছে। আর আমি যে পরিমাণে বিস্কুট তৈরি করেছিলাম এখানে আমার ষোলোটি বিস্কুট হয়েছে। আর দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আর এই বিস্কুটগুলো খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরেই তৈরি, একদম পারফেক্ট একটা বিস্কুট। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।